আলমদিনার ডাইনামিক গ্লাসের গাড়ি এবং সামনে বাম্পার করা চারশো বারো টায়ার টিউব, খুবই মজবুত একটি গাড়ি। সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিন। এই সেই গাড়ি যা এই সিটটা এইভাবে বসতে পারবে, আবার চাইলে কিন্তু ঘুরাইয়াও বসতে পারবে, মুভিং গাড়ি। এবং এখানে ক্যাশ বক্স পাচ্ছে এবং সাউন্ড বক্স থাকছে। এই সেই বোরাক গাড়ি আলমদিনা নিয়ে আসলো, তিন পঁচিশ ষোলো চাকা, চার ব্যাটারির গাড়ি। এখানে ক্যাশ বক্স পাচ্ছেন এবং এই সিটটা কিন্তু আপনারা মুভিং করতে পারেন। দেখেন এইভাবে বসতে পারবে, আবার কিন্তু যাত্রী চাইলে এইভাবে বসতে পারবে। খুবই চমৎকার এই গাড়িটা। বোরাক গাড়ি চার ব্যাটারি নিয়ে আসলো, খুবই চমৎকার নয় সিটের একটি গাড়ি। সাউন্ড বক্স থাকবে, এই যে দেখেন সাউন্ড বক্স থাকবে এবং মুভিং সিট। তিন তিন তিন, নয় জনের একটি গাড়ি, চার ব্যাটারি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, Bismillah মোটর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা নিয়ে আসলাম আলমদিনার, সেই আলমদিনার জনপ্রিয় গাড়ি তিন পঁচিশ ষোলো চাকা, সবচেয়ে বড় চাকা, বড় সকেট জাম্পারের একটি গাড়ি, বোরাক গাড়ি, বোরাক গ্লাস, ফাইভ মিলি গ্লাস। এই গাড়িটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এখানে একটা ক্যাশ বক্স পাচ্ছেন আপনারা এবং এই গাড়িটা মুভিং সিট, মুভিং সিট। এই যে দেখেন, এই সিটটা চাইলে এইভাবে বসতে পারবে, আবার চাইলে এইভাবে বসাইতে পারবেন। খুবই চমৎকার গাড়ি। পিছনে তিনজন, মাঝে তিনজন, সামনে তিনজন, টোটাল নয় জন বসতে পারবে। খুবই চমৎকার এসএস এর বাম্পার করা আছে এবং এছাড়াও থাকছে সাউন্ড বক্স। দেখাই দাও একটু সাউন্ড বক্স, খুবই চমৎকার। ডিজিটাল মিটার থাকবে, ডিজিটাল মিটার, ডিজিটাল হেডলাইট থাকবে, খুবই চমৎকার। সবচেয়ে বড় গাড়ি, পাঁচ চেসিস, এক চেসিস, দুই চেসিস, তিন চেসিস, চার চেসিস, পাঁচ চেসিস, পাঁচ চেসিসের গাড়ি আলমদিনা। আলমদিনার খুবই জনপ্রিয় গাড়ি, তিন পঁচিশ ষোলো চাকা, সবচেয়ে বড় চাকা, দুই হাজার ওয়ার্ডের অরিজিনাল মোটর কন্ট্রোলার। এই যে একটু মোটর কন্ট্রোলারটা একটু দেখাই দাও, অরিজিনাল দুই হাজার ওয়ার্ডের ক্যাঙ্গারুর অরিজিনাল মোটর কন্ট্রোলার। দেখেন আটচল্লিশ ভোল্ট, দুই হাজার ওয়াট। খুবই চমৎকার এই গাড়িটা নিতে হলে Bismillah মোটরসে চলে আসতে হবে। আমাদের ঠিকানা ডগাই বাজার, ডেমরা, ঢাকা। ঢাকা নারায়ণগঞ্জ সাইনবোর্ড হাইওয়ে থেকে একেবারেই কাছে, ডগাই বাজার, ডেমরা, ঢাকা। খুবই চমৎকার এই গাড়িটা, মাত্র ইজি বাইকের ব্যাটারি দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। এই ভিডিও দেখে আসলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, রমজান উপলক্ষে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় আলমদিনার বোরাক গাড়ি, আলমদিনা নয় সিটের folding seat, moving seat, five milli glass, S S bumper করা থাকবে, খুবই চমৎকার। তারপরে আরেকটি গাড়ি দেখাচ্ছি, সেই আলমদিনার গাড়ি, মুভিং বাইক। এটা হচ্ছে ডাইনামিক গ্লাস, ডাইনামিক গ্লাস, সামনে বাম্পার করা থাকবে এবং পিছনে বাম্পার করা থাকবে, খুবই চমৎকার। দেখাই দাও একটু এই সাইড দাও, খুবই চমৎকার এই গাড়িটা।
আমাদের কাছ থেকে নিতে পারবে। Sound box, room light, looking glass, digital meter সবকিছু পাবেন। এটার সাউন্ড বক্সটা কিন্তু এইখানে এই যে দেখা যাচ্ছে সাউন্ড বক্সটা, সিটের নিচে খুবই চমৎকার সাউন্ড বক্স। এবং এটার সিটটাও কিন্তু মুভিং সিট, চাইলে এইভাবেও যাত্রী বসতে পারবে, আবার চাইলে ঘুরায় বসাইতে পারবে। এই যে এই যে দেখেন, চাইলে ঘুরায় বসতে পারবে। খুবই চমৎকার গাড়ি, পিছনে তিনজন, মাঝে তিনজন, সামনে তিনজন, টোটাল নয় জন অনায়াসে বসতে পারবে। এবং যদি ছোট লোক হয়, বাচ্চা পোলা হয়, তাহলে দশ থেকে বারো জন লোক অনায়াসে বসতে পারবে। এটার সাথেও কিন্তু দুই হাজার ওয়ার্ডের মোটর কন্ট্রোলার, দেখা যায় একটু দুই হাজার ওয়ার্ডের কন্ট্রোলারটা একেবারে খোদাই করে লেখা আটচল্লিশ ভোল্ট দুই হাজার ওয়াট। দেখেন অরিজিনাল ক্যাঙ্গারুর আটচল্লিশ ভোল্ট দুই হাজার ওয়ার্ডের মোটর কন্ট্রোলার। এছাড়াও এই গাড়িটা কিন্তু পাবেন চারশো বারো টায়ার টিউব, সবচেয়ে মোটা চাকা, চারশো বারো টায়ার টিউব গাড়ি, সবচেয়ে হেভি গাড়ি, দুই হাজার ওয়ার্ডের মোটর কন্ট্রোলার। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এই ভিডিও দেখে আসলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। আলমদিনার ডাইনামিক গ্লাসের গাড়ি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, সামনে বাম্পার পিছনে বাম্পার, নিয়ে কিন্তু আপনার কোনো কাজ করতে হবে না, একেবারে বাম্পার করা কমপ্লিট। এই গাড়িটা কিন্তু পাঁচটা চেসিস, দেখাই একটু দেখাও, এক চেসিস, দুই চেসিস, তিন চেসিস, চার চেসিস, পাঁচ চেসিস, খুবই চমৎকার কালার এবং পাঁচ চেসিসের একটি গাড়ি, মুভিং সিট। এখানে তিনজন, এখানে তিনজন, এখানে তিনজন, টোটাল নয় সিটের একটি গাড়ি। এই গাড়িগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ডগাই বাজার, ডেমরা, ঢাকা। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সবাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজে নতুন হলে পেজটিকে ফলো দিয়ে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।